আসসালামু আলাইকুম। 4৭৪টি পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬১টি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, পরীক্ষার ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং চাকরি হয়ে গেলে আপনার বেতন কত টাকা দেওয়া হবে, সবকিছুই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আপনারা নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা মূল টপিকে আসি। তো ভিডিও শেষে আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ৮৯৭টি পদে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পঞ্চম, অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে। ভিডিও শেষে সংক্ষিপ্ত আকারে আমি এটা নিয়ে আলোচনা করব। তো আমরা মূল টপিকে ফেরত আসি। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই সার্কুলার যা কিনা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ২২৪টি পদে এবং এখানে বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। আর এখানে কিন্তু বয়সটা হতে হবে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে অবশ্যই আপনাকে পারদর্শী হতে হবে। এরপর হিসাব সহকারী নেওয়া হবে ২৪৬ জন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে কমার্স থেকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। এই ছিল মোটামুটি ৪৭৪টা পদ। এখানে কিন্তু ২২৪টি, এখানে ২৪৬টি। সো এই ৪৭৪টি পদে আবেদনটি করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে দেখেন, এখানে লেখা আছে dper.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন গ্রহণ শুরু হবে ২০ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে, যা কিনা চলবে ১২ই অক্টোবর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আবেদন করবেন। আর আবেদন করার সময় ৩০০ গুণ ৩০০ পিক্সেলের ছবি এবং ৩০০ গুণ ৮০ পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি আর স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ প্রত্যেকটা পদের ক্ষেত্রেই দেওয়া আছে ১১২ টাকা। আবেদন সাবমিট করার ঠিক ৭২ ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। আর জমার প্রসেসটা কিন্তু এখানে দেওয়া আছে। প্রথম SMS-এ কী লিখতে হবে, দ্বিতীয়বারের SMS-এ কী লিখতে হবে, অবশ্যই টাকাটি টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে।
সো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। এখন আমরা আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে 897টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যারা পঞ্চম, অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এর আবেদন 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে এ মাসের 30 তারিখ পর্যন্ত। সো আবেদন ফি হচ্ছে মাত্র 200 টাকা। এখানে আবেদন করবেন কিভাবে, আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবেন এবং আপনার যে ব্যাংক ড্রাফটটা আছে সেটা কিভাবে করবেন এবং ব্যাংক ড্রাফট করার পর ব্যাংক ড্রাফটের নাম্বার সহ কোন ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করবেন, সব কিছুই কিন্তু আমার এই যে ভিডিও দেওয়া আছে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ। তো এখানে ফর্ম পূরণ, 200 টাকা জমা, কী কী কাগজপত্র আবেদনের সাথে প্রেরণ করতে হবে, A to Z কিন্তু এই ভিডিওটাতে দেওয়া আছে। এই ভিডিওতে আমি একদম হাতে নাতে দেখিয়েছি, একদম হাতে নাতে দেখিয়েছি। এই দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে হবে সব কিছুই কিন্তু দেয়া আছে। হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে হয়তোবা এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে A to Z আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।